বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে শিক্ষার্থীদের সকল যৌক্তিক দাবিগুলো প্রাধান্য দিয়ে রাকসু নির্বাচনে অংশগ্রহণ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। আসন্ন রাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসের সকল অংশীজনকে নিয়ে একটি ইনক্লুসিভ প্যানেল সাজিয়েছে। আমরা আমাদের প্যানেলের বিগত জুলাই অভ্যুত্থানের আহত, জুলাইয়ের সামনের সারির যোদ্ধা সহ বিভিন্ন মত, বিশ্বাস ও চিন্তার সম্মিলন ঘটিয়েছি। আমাদের জোটের নাম হবে সম্মিলিত শিক্ষার্থী জোট। এটি এমন একটি ইনক্লুসিভ প্যানেল যা হবে শিক্ষার্থীদের জন্য একটি সত্যিকারের গণতান্ত্রিক প্রতিনিধিত্বশীল জোট। সম্মিলিত শিক্ষার্থী জোটের যে প্যানেল হয়েছে আমরা তা ঘোষণা করছি। সম্মিলিত শিক্ষার্থী জোটের ভিপি হিসেবে নির্বাচন করবেন মেধাবী ছাত্রনেতা মোস্তাকুর রহমান জাহিদ, অ্যাগ্রোনমি বিভাগ, 2016-17 সেশন, সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, রাজশাহী বিশ্ববিদ্যালয়। জিএস হিসেবে নির্বাচন করবেন ফাহিম রেজা, বায়োকেমিস্ট্রি বিভাগ, 2020-21 সেশন, সাবেক সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সাবেক সাধারণ সম্পাদক স্টুডেন্ট রাইটস অ্যাসোসিয়েশন। এজিএস পদে নির্বাচন করবেন SM Salman Sabbir, পরিসংখ্যান বিভাগ, 2019-20 সেশন, সম্মুখ সারির জুলাই যোদ্ধা, সভাপতি সোচ্চার রাবি, ছাত্র শিবিরের ছাত্র অধিকার বিভাগের দায়িত্বশীল। ক্রীড়া সম্পাদক হিসেবে নির্বাচন করবেন হামিদুল্লাহ নাইম, পদার্থ বিজ্ঞান বিভাগ, 2020-21 সেশন, ক্যাপ্টেন পদ্মা ফুটবল একাদশ, রাজশাহী। সহক্রিয়া সম্পাদককে নির্বাচন করবেন আবু সাইয়েদ স্বামী, ভূগোল বিভাগ, 2020-21 সেশন। সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচন করবেন জাহিদ হাসান জোহা, আরবি বিভাগ, 2019-20 সেশন, আহ্বায়ক গণ অভ্যুত্থান মঞ্চ। সহ সাংস্কৃতিক সম্পাদক হিসেবে নির্বাচন করবেন রাকিবুল ইসলাম, আরবি বিভাগ, 2022-23 সেশন, ফিল্ম নির্মাতা, অভিনয় শিল্পী, এডিটর, সহকারী নাট্য পরিচালক, বিকল্প সাহিত্য সাংস্কৃতিক সংসদ। মহিলা সম্পাদক হিসেবে নির্বাচন করবেন সৈয়দা হাফসা, ফার্সি বিভাগ, 2019-20 সেশন। সহ মহিলা সম্পাদক পদে নির্বাচন করবেন সামিয়া জান্নাত, গণিত বিভাগ, 2020-21 সেশন, সদস্য RUDF। তথ্য গবেষণা সম্পাদক পদে নির্বাচন করবেন নাজমুস সাকিব, ত্রিপলি ডিপার্টমেন্ট, 2019-20 সেশন, ছাত্র অধিকার সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, রাজশাহী বিশ্ববিদ্যালয়।